তো একটু।
তুমি আমাকে কোথায় নিয়ে যাবো?
আমি তোমাকে কোথায় নিয়ে যাব? আমাকে কি চুলটা ঠিক এতটা কেটে ফেললে ভালো লাগবে? মানে এরকম ছোট চুলে কি আমাকে ভালো লাগবে? তো ভাবলাম এইসবের প্রয়োজন আছে প্রচুর। Good morning everyone, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর পর আমার বড় ভ্লগ যায়, আমি নিজেও ভ্লগ করতে ভুলে যাই। যেদিনটা ভাবি যে ভ্লগ করব সেই দিনটাই আমি আলটিমেট হয়তো ইন্ট্রো দিলাম, তারপর ভুলে গেলাম। তো এইভাবেই আমার জীবন চলে যাচ্ছে, কেটে যাচ্ছে। তো যাই হোক, আজকে একদম ফাইনালি মানে মাথা একদম ঢুকিয়ে নিয়েছি আজকে ভ্লগ করবই। আর তার থেকে বড় কথা, কিছু কন্টেন্ট না থাকলে কি ভ্লগ করবো বলো তো? একটু কিছু তো থাকতে হবে। আমি খাচ্ছি, আমি ঝাড় দিচ্ছি, এগুলো তো আর দেখাতে পারি না, আমার ভালো লাগে না। তাও তো মাঝে মাঝে সেটাও দেখাই, যখন খুব ইচ্ছে করে বাট কন্টেন্ট নেই, তখন আমি সেগুলোই দেখাই। তো যাই হোক, শীতকালে কার কার স্কিনের অবস্থা ঠিক আমার মতো একটু কমেন্ট সেকশানে জানিও। আর শীতকালে মনে হচ্ছে না নিজেদেরকে একটু রোগা রোগা, কিন্তু না, হ্যাঁ শীতকালে সবাই একটুখানি এরকম চিপে যায়, আবার গরমকালে সেম টু সেম মোটার ব্যাপারটা চলেই আসে। তো এক ইঞ্চি যদি ভাবো যে রোগা হয়েছো, সেটা শীতকালের জন্য, হ্যাঁ, কোনো ডায়েট ফায়েটের জন্য নয়। তাই এতটা আনন্দ করো না। আমি আগে আনন্দ করতাম, এখন আর করি না, কারণ বুঝেই গেছি যে জামাগুলো, যে জিন্সগুলো গরমকালে হয় না খুব একটা, মানে হয় না মানে খুব টেনে টুনে পরতে হয়। আমি জানি এগুলো শীতকালে ঠিক হয়ে যাবে, তো এরকমই একটা ব্যাপার। তো চলো কন্টিনিউ করতে থাকো, আমি জানি না কি দেখাতে পারি বা কি দেখাতে পারবো, কন্টিনিউ করতে থাকো। ওরে বাবা, পুরো চমকে যাচ্ছি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর আজকে পাড়াতেই একজনের বাড়িতে ইনভাইট আছে, কি বলে ওটাকে, বেবি শাওয়ারে, তো সেখানেই যাব। মেয়েকে আজকে সালোয়ার পরিয়েছি, দেখলেও হাসি পায়। যাই হোক, তো ও এখনও রেডি না। এই যে যেহেতু জানালায় রোদ এসছে, তো ওই জায়গাটাতেই ওকে বসিয়ে রেখেছি, ফোনটা দিয়ে দিয়েছি একটু কিছুক্ষণ একটু রিলিফ থাকো। আর এই লুকটা কীভাবে ক্রিয়েট করেছি তার শর্ট ভিডিও আশা করি তোমরা দেখেও ফেলেছো। আর আর কিছু না, আমি না হাঁপাচ্ছি, আমার না দমের কষ্ট হচ্ছে। ভাবছি যাবো না এখন পাম্প নেবো নাকি শুয়ে পড়বো কি জানি। ওই ফোন নিয়ে নি, ফোন নেবো না, ফোনটা নিয়ে তাহলে তুমি বসে থাকো, আমরা চলে যাই। যাবে? যাবে? নিয়ে ফোনের মধ্যে পুরো ঢুকে গেছে। আমার দিকে তাকা, চুলটা বাঁধবো, চুলটা শুকিয়েছে কি? হ্যাঁ শুকিয়েছে, চুলটা এবার বেঁধে দেবো। আমরা দুজন রেডি, তাই তো? এ বাবা রোদে ঝলসে যাচ্ছি, সরে এসো সরে এসো সরে এসো। ব্যাস আমরা দুজন রেডি, তাই তো? তুমি কি রেডি বলে দাও তো একটু।
তুমি আমাকে কোথায় নিয়ে যাবো?
আমি তোমাকে কোথায় নিয়ে যাব? ঘুরতে নিয়ে যাচ্ছি, তুমি যাবে না?
হ্যাঁ।
যাবে তো? ঠিক আছে।
এই যে পুরো ফাঁকা জায়গাটা, এখানটা একটা বক্স বসবে। কি বক্স বসবে দেখাচ্ছি, তার জন্য এই যে ব্যবস্থা চলছে, দেখাচ্ছি। এই পুরো ওয়ালটার মধ্যে ওইটা বসানো হবে, কারণ নিচটাতে মানে থাকছিল। আমার মেয়ে তো উঠে উঠে সব 12টা বাজিয়ে দিচ্ছিল, আর এখন বসে বসে খাচ্ছে। কি খাচ্ছ? মুখের মধ্যে অতটা দিয়েছো? অল্প দাও। এত অতিরিক্ত ঠান্ডা পড়েছে যেখানে আমি এই সব কিছু পরেও আমার যেন মনে হচ্ছে অভাব পড়েছে। কানে এটা দেওয়ার পর আমি নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই ব্যাপারটা সবারই আছে, আমার কাছে কেন আছে আমি জানি না, কারণ এটা আমি কোনোদিন বাইরে পরবো না। সে যাই হোক, মেয়ের আছে তো মেয়ের কাজে লেগে যাবে, আমার কিছুই হবে না। কিন্তু বেশ গরম গরম ব্যাপার। আমার একটা ছিল, একটা না সরি দুটো ছিল, আবার একটা এক্সট্রা হলো, তিনটে। তো চলো আমি এই বাড়ি এসে গেছি। আর ভ্লগটা তো এখান থেকে কালকে সকালে কি হয়েছে করেছিলাম, করার পর চলে গেছিলাম ওই বাড়িতে, ওই বাড়িতে আর করাই হয়নি। এখন আবার এখানে এসে পার্লার ওপেন করে ভাবলাম চলো একটুখানি এই থোবড়াটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো আপাতত যাই। আর আজকে শ্যামলী কাকিমা এসছে, আর কাকিমা এসছে এই সবে ঢুকলো কাকিমা। এখন আমি যাই পার্লারটা বন্ধ করি, করে কাকিমার সাথে একটু আড্ডা মারি আর কি। ওফ, আমার পুরো না মাথাটা পুরো ব্যথা করছে, কারণ চুলটা সারাক্ষণ এখানে জটা বেঁধে রাখি, যার কারণে ব্যথা শুরু হয়ে গেছে। তো এখন বাজে 7:30। এখন আমার হঠাৎ ইচ্ছা করলো যে চলো একটা ভিডিও শ্যুট করি, তো সেটাই এখন করব। কিন্তু আমি জানি না, আমার মুখটা প্রচণ্ড অক্সিডাইজ লাগছে, আর আমি এখানে দাঁড়িয়েই শ্যুট করব। আর খুব অনেক দিন পর একটা বড় টিউটোরিয়াল দিচ্ছি, মেকআপের বড় টিউটোরিয়াল, যেটা কিনা একদমই না, এটাতে না, এটা তো ভ্লগ চলছেই। আর সরস্বতী পুজোর জন্য একটা বড় টিউটোরিয়াল দিচ্ছি, যারা মেকআপ নিয়ে একটুখানি ভালোবাসো তারা অবশ্যই স্কিপ করো না, এটা না, এর পরের ভিডিওটা তোমরা দেখে নিও। তো চলো আপাতত এই ভ্লগটা এখানে এন্ড করছি। আর আমার না জীবনের একটা খুব ইচ্ছে হয়েছে, যেটা কি না আমার এই চুলটা আমি ভাবছি এতটা কেটে ফেলবো। তো তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে কি চুলটা ঠিক এতটা কেটে ফেললে ভালো লাগবে, মানে এরকম ছোট চুলে কি আমাকে ভালো লাগবে, নাকি যেরকম বড় আছে থাকবে, আমি জানি না। কিন্তু আমার খুব ইচ্ছা করছে চুলটা এত দূর, মানে এটা কেটে ফেলতে আর কি, এই ঝাঁটাটা কেটে ফেলে এত দূর করার। কিন্তু আমি জানি না আমাকে ভালো লাগবে কি না। সো ভালো লাগবেই লাগবে না তোমরা কমেন্ট করো। আর আপাতত আমি মেকআপ ভিডিও সেরে নিই। আর শীতকালে কে এরকম স্কিন কেয়ার করে বলো তো? আমার মেকআপ করে করে না, মেকআপ ভিডিও করে করে আমার স্কিনটা পুরো ডাল হয়ে গেছে। তো ভাবলাম এইসবের প্রয়োজন আছে। প্রচণ্ড পরিমাণে টানছে স্কিনটা, ভীষণভাবে স্কিনের অবস্থা খারাপ, তাই ভাবলাম চলো এইসবই করি। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি এই অবস্থাতেই। দরকার নেই এটা তোলার মতো, কারণ এটা 20 মিনিটের মতো রাখতে হবে, তাই এটা নিয়েই ভিডিও এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশানের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all, good night.